আজকের ভিডিওতে আপনি এক শতাংশ কি কি মাছ ছাড়বেন সেই সম্পর্কে জানতে পারবেন। আমরা তিনটা নমুনা দেখাবো, তিনটা নমুনার যে কোনো একটা নমুনা আপনি ফলো করে মাছ চাষ করলে আশা করবো লাভজনক উপায়ে মাছ চাষটা করতে পারবেন। প্রথম আসেন এক নম্বর নমুনায় যে মাছগুলো আছে সেই মাছগুলোর নাম আগে জেনে নিই। কাতলা মাছ আছে, তেলাপিয়া আছে, রুই মাছ আছে, মৃগেল মাছ আছে। অর্থাৎ এই জায়গায় তেলাপিয়া মাছের মিশ্র চাষের কথা বলা হচ্ছে। কি কি মাছ দিবেন আপনি? তেলাপিয়া মাছ দিবেন শতাংশে আড়াইশো পিস। এর সাথে উপরের স্তরের জন্য আপনি কি দিবেন? আপনি এক পিস কাতলা মাছ দিবেন, অথবা আপনি কি করতে পারেন এক পিস সিলভার কাপ দিতে পারেন। দুইটার ভিতরে যে কোনো একটা মাছ সিলেক্ট করে এক পিস আমরা উপরের স্তরে দিব। আর তাহলে তেলাপিয়া কোন স্তরে থাকে? তেলাপিয়া প্রত্যেকটা স্তরে থাকে, তেলাপিয়া সব স্তরে খাবার খাইতে পারে। এখন আসলে যে রুই মাছ কত পিস দিব? রুই মাছ আমরা দিব দুই পিস। এর সাথে আমরা কি করবো? তলদেশের জন্য আমরা মৃগেল মাছ দিব দুই পিস। মৃগেল মাছ না দিয়ে অনেকে কার্পো মাছ দিতে চান, সেক্ষেত্রে আমি কার্পো মাছ দিতে না করবো, কারণ কি কার্পো মাছ পুকুরে পানি ঘোলা করে। তো তেলাপিয়া যখন চাষ করতেছেন এর সাথে আপনি পাঁচ পিস মাছ দিলেন কার্পোতে মাছ। আর এই সাত কেজি সাড়ে সাত কেজি মাছের বর্তমান দাম কমপক্ষে পনেরোশো টাকা। এই পনেরোশো টাকার মাছ আপনি বাড়তি উৎপাদন করলেন, কোনো প্রকার খরচ নাই, খরচ ছাড়া উৎপাদন করতে পারলেন। আর তেলাপিয়া থেকে তো অবশ্যই লাভ হবেই, তাই না? তো দেখা যাচ্ছে কি প্রতি শতাংশ জায়গা থেকে যদি পনেরোশো টাকা যদি বাড়তি লাভ করা যায় আর তেলাপিয়া থেকে লাভ বের করা যায়, সেক্ষেত্রে একটা খামারেও কিন্তু অবশ্যই অবশ্যই লাভবান হবেন। নমুনা দুই এতে কি আছে? নমুনা দুই এতে আছে সিলভার কার্প মাছ দিবেন এক পিস, উপরের স্তরে মাছ দিবেন সিলভার কার্প এক পিস দিলেন, কাতলা মাছ দিবেন এক পিস, ব্রিগেড মাছ দিবেন এক পিস, এবং কি গ্রাস কার্প মাছ দিবেন এক পিস। এর সাথে আমরা কি করবো? রুই মাছ দিব। রুই মাছ দিব আমরা চার পিস। এখন হচ্ছে যে নিচের স্তরে আমরা কি মাছ দিব? নিচের স্তরে আমরা মৃগেল মাছ দিব পাঁচ পিস। আমরা জানি তলদেশের মাছ মৃগেল মাছ খুব ভালো বাড়ে, কিন্তু দেখা যাচ্ছে রুই মাছের তুলনায় কিন্তু একটু কম বড় হয়, এই জন্য আমরা মৃগেল মাছের পরিমাণ দিব পাঁচ পিস, আর সাথে আমরা কার্পু মাছ দিব এক পিস। এর টোটাল আমাদের চোদ্দ পিস মাছ আমরা মজুত করবো। এর জন্য আপনি অটো কুড়া, রাইস ব্রান বা দেখা যাচ্ছে আপনি হয়তো মাঝে মাঝে একটু শুটকির গুঁড়া, অথবা দেখা যাচ্ছে আপনি কি হলো সরিষা খোল ভিজাই ভিজাই আপনি যদি খাবার দেন, মাঝে মাঝে একটু যদি পুকুরে প্রোবায়োটিক প্রয়োগ করেন, এবং কি যদি আপনি মাঝে মাঝে যদি একটু দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের সার প্রয়োগ করেন, আশা করা যায় আপনি এই চোদ্দ পিস মাছ দিচ্ছেন, আশা করা যায় প্রতি শতাংশ জায়গা থেকে মোটামুটি বিশ থেকে পঁচিশ কেজি করে মাছ উৎপাদন করতে পারবেন। এবং কি এই উৎপাদনটা আপনার লম্বা সময় ধরে হবে, কারণ কি আপনি এই জায়গায় ইনভেস্টমেন্টই করবেন কম। এখন হচ্ছে যে নমুনা তিনে আসলে কি কি মাছ আছে? নমুনা তিনে আমাদের কার্প জাতীয় মাছের মিশ্র চাষ আছে। এই জায়গাতে কি কি মাছ আছে? সিলভার কার্প মাছ উপর স্তরে মাছ থাকে দুই পিস আমরা দিব। কাতল মাছ আছে এটা উপর স্তরে থাকে, এই কাতল মাছ আমরা চার পিস দিব, অর্থাৎ উপর স্তরের মাছ হিসেবে আমরা ছয় পিস মাছ দিলাম। তারপর আসেন যে গ্রাস কার্প মাছ, গ্রাস কার্প মাছ দিব উপর স্তরে এবং মধ্যম স্তরে যে ফাইটোপ্লাঙ্কটনগুলো আছে সেগুলো খাওয়ার জন্য আমরা এক পিস করে গ্রাস কার্প মাছ দিব। তারপর আমরা কি দিব? রুই মাছ দিব আমরা মধ্যম স্তরের মাছ হিসেবে বারো পিস। এর পাশাপাশি আমরা কি করবো? সরপুঁটি মাছ দিব, সরপুঁটি মাছ দিব আমরা দুই পিস। এর সাথে আমরা কি করলাম? কালীবাউস মাছ আমরা দিলাম তিন পিস, এরা নিচের স্তরে থাকে। মৃগেল মাছ পাঁচ পিস দিলাম, এরাও নিচের স্তরে থাকে, এবং কি কার্পু মাছ নিচের স্তরে থাকে, এই জন্য আমরা এক পিস দিলাম। এই টোটাল মাছ হলো আমাদের তিরিশ পিস। এই তিরিশ পিস মাছ যদি আমরা মাছ চাষ করি, আশা করা যায় প্রতি শতাংশ জায়গাতে কমপক্ষে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি মাছ উৎপাদন করা যাবে।